আল্লাহর নামে তাকবীর হয় না, যার পেটে আর উঠবো না।
হ্যাঁ, দুই মুলাই মারি দেব।
মাটিগুলো গোছ করে থাও না পরে
মাটিতে হ্যাঁ।
চলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, বাংলাদেশ জামাত ইসলামী সমাজ সেবামূলক কাজ করছে।
একটু এদিক জায়গা দেন আমাকে।
আপনারা লক্ষ্যপাত করে দেখছেন আমার দিনী ভাইয়েরা খুব ত্যাগী, টাকাও দেয়, জানও দেয়, মালও দেয়। দেখেন এখানে জলাবদ্ধতা ছিল, মানুষের প্রচন্ড কষ্ট।
এই
আশা রাখি বাংলাদেশ জামাত ইসলামের প্রচেষ্টায় আর সেই কষ্ট আর থাকবে না। কষ্ট লাঘবের স্বার্থে আমরা বেশ কিছু টাকা পয়সা খরচা করেছি, আমার নেতাকর্মীরা দিয়েছে, তারা নিজেরা সরাসরি এসে এখানে 100 ফিট আমরা পানি নিষ্কাশনের জন্য একটি বলা চলে খালের মতোই বলা চলে, একটা খালের মতোই বলা চলে। আমরা এখানে পানি নিষ্কাশনের জন্য এখানে হাউস করব, হাউসে পানি পড়বে, সেই হাউস থেকে পানি একদম যা খালে যা পড়বে, আমরা সেই ব্যবস্থা করেছি। অত্যন্ত কষ্ট হয়েছে, আপনারা সকলেই জানেন। এখানে যারা বাস করছেন বা এই রাউট দিয়ে যারা যাওয়া আসা করছেন তারা দেখেছেন কত ভোগান্তি। আশা করি এই ভোগান্তিটা আর হবে না। আমরা আপনাদেরকে উদারত আহ্বান জানাই, বাংলাদেশ জামাত ইসলামের কাতারে আসেন, দেখেন এই কাজ করে কত সুখ পাওয়া যায়, মানুষের সেবা করে কত সুখ পাওয়া যায়। সেই সুখে আসেন, যে কাজেতে দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণ, আল্লাহ খুশি হবে, মানুষ খুশি হবে, সেই কাজে আমি আপনাদেরকে আহ্বান জানাই। বাংলাদেশ জামাত ইসলাম সামনে নেতৃত্ব পায়, এটা তো বাংলাদেশ জামায়াতে ইসলামী নিজের অর্থায়নে কাজ করছে, রাষ্ট্রীয় অর্থের এক টাকাও দুর্নীতি হবে না। উপরন্তু আমি দীপ্ত কণ্ঠে বলতে পারি, মথুরাপুর ইউনিয়নে কোনো সাদাবাজ, দুর্নীতিবাজ, আপনার সমাজদ্রোহী কোনো লেশ পর্যন্ত থাকতে দেওয়া হবে না।
ঠিক।
শুধু ন্যায়কামী মানুষগুলো থাকবে, অন্যায়কারীদেরকে এমনি ভালো হয়ে যাবে, কারণ ওরা ভালো মানুষের সহবাস পায়নি, ভালো মানুষের সহবত পায়নি, ওরাও একসময় চলে আসবে। আমাদের এখানে অনেক মানুষ ছিল যারাও অপরাধ প্রবণ মানুষ ছিল, কিন্তু জামাত ইসলামের কাতার আসার কারণে তারা নিজেরা ভাতের চাল বিক্রয় করে হলেও জামাত ইসলামের কাজে অর্থ দিয়ে সহযোগিতা করে। আর কথা বলতে চাই না, অধিক কথা আপনার ভুলের লক্ষণ থেকে যায়, যদি আলোচনায় ভুল হয়ে যায় মাফ করে দেবেন। তবে একটি কথা হলো যে এই সমাজ সেবা কাজের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী করতে আছে, করতে থাকবে, করেই যাবে ইনশাআল্লাহ। থাকবে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।